আসসালামু আলাইকুম সবাইকে, Dress Code Brand এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা Dress Code Brand থেকে একদমই নতুন কিছু unique unique two piece ready dress collection নিয়ে চলে এসেছি। ড্রেসগুলো খুবই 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 চমৎকার হবে। জাস্ট আপনারা ইমাজিন করেন যে ড্রেসগুলো কতটা সুন্দর হতে পারে। আমি ড্রেসের একদম পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ড্রেসের কাজটা, এটা নেক পোর্শনে হচ্ছে একদম সুন্দরভাবে পিটানো এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এবং স্লিভের অংশটা হচ্ছে ঠিক এরকম হবে। স্লিভে হচ্ছে খুব সুন্দরভাবে সেম ওয়ার্কটাই করা থাকবে। আর এটার যে ফেব্রিকটা হবে, ফেব্রিকটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান মাইক্রো স্টিচ ফেব্রিক বলে যেটাকে, একদম খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। এটা স্টিচেবল ফেব্রিক। এটা পরলে গায়ে দিলে মনেই হবে না যে মানে আমি আমার গরম লাগবে বা এরকম কিছু ফিলই হবে না। এই হচ্ছে টোটাল ড্রেসটা। এটা সালোয়ার সহ হচ্ছে টু পার্ট থাকবে। এটার সাইজটা বলে দিচ্ছি, এটা লং থাকবে হচ্ছে 40-42-এর মধ্যে, আর হচ্ছে আপনার বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44-এর ভিতরে। তো এটার হচ্ছে আমরা এবার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। তো ড্রেসটার ব্যাক সাইডটা এরকম হচ্ছে প্লেন থাকবে। এ হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। এবার আমরা এটার সালোয়ারটা দেখাবো, প্যান্টটা। এই হচ্ছে ড্রেসের প্যান্টটা। ড্রেসের প্যান্টটার নিচের অংশে ঠিক ড্রেসের সাথে ম্যাচ করে কাজ করা থাকবে। ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে সেম কাজটাই করা থাকবে। আচ্ছা, নেক্সট কালারটা আমরা দেখিয়ে দেবো। এটার কয়েকটা কালারই আছে আমাদের। এটা নেক্সট কালারটা হচ্ছে একটু মেরুন কালারের মধ্যে, একটু সুন্দর কালারটা, খুবই সুন্দর, একটু টকটকে মেরুন কালারের মধ্যে কালারটা খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসের নেক পোর্শনের কাজটা, একদম খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর হাতার স্লিভটা হবে এরকম লুজ স্লিভের মধ্যে, এবং প্রত্যেকটাই আপনারা হচ্ছে টু পিস সেট পেয়ে যাবেন। আর সালোয়ারের, আমরা সালোয়ারটা দেখি, এটার সালোয়ারটা সেম এই কাজটাই আপনারা সালোয়ারের হচ্ছে একদম নিচের প্যানেলে পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা সালোয়ারে হচ্ছে এরকম কলি করা থাকবে, একটু স্বাস্থ্য হলেও কারো কোনো প্রবলেম হবে না। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমরা একদম শেষে হচ্ছে প্রাইসটা বলে দিব, আগে কালারগুলি একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই গ্লজি, কাপড়টা খুবই গ্লজি হবে এবং খুবই আরামদায়ক হবে। এগুলো একদম নন ট্রান্সপারেন্ট, একদম নিশ্চিন্তে থাকতে পারেন সবাই যে এগুলো একদম নন ট্রান্সপারেন্ট হবে। এই হচ্ছে ড্রেসের নেক পোর্শনের কাজটা, এই হচ্ছে নেক পোর্শনের কাজ। আচ্ছা, আমরা নেক্সট কালারটা দেখিয়ে দিই। প্রত্যেকটাই টু পার্ট সেট পাবেন হচ্ছে সালোয়ার সহ টু পিস সেট একদম রেডি করা থাকবে। এগুলো লং থাকবে 40-42-এর মধ্যে এবং আপনারা বডি সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 44-এর মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের পেজে মেসেজ করে দিবেন, আর সাইজটা, বডি সাইজটা জাস্ট বলে দিবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। আমরা হচ্ছে এটা লাস্ট কালারটা দেখিয়ে দিব এবার।
এটা লাস্ট কালারটা হচ্ছে একটু নুডিশ কালারের মধ্যে, বা অনেকে মভ পিঙ্ক যেটাকে বলে। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং ডিজাইনটা একদমই ইউনিক, প্লাস হচ্ছে খুবই নিখুঁতভাবে কাজ করা। ড্রেসটা এত আরামদায়ক হবে, you can not imagine যে এটা কতটা কমফোর্টেবল হবে। প্লাস হচ্ছে এটা লুকিং এর দিক থেকে খুব সুন্দর হবে ড্রেসটা। তো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন এবং সাইজটা বলে দেবেন। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 2 পিস সেট থাকবে। এটা প্রিমিয়াম মাইক্রো স্টিচ ফেব্রিকের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে সাইজটা বলে দিবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে 2 পিস সেট অনলি 950 টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির যে 2 পিস সেটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, যেটা হচ্ছে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমাদের শপের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আজিমপুর আধুনিক নগর মার্কেট, যেটা হচ্ছে ইডেন কলেজের পাশে অবস্থিত, আজিমপুর বাস স্ট্যান্ড, লালবাগ, ঢাকা। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনশট দিয়ে আপনাদের প্রোডাক্টের সাইজগুলো বলে দিবেন। এটা অনলাইনে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dress Code Brand এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।